গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমি চলে এসেছি দক্ষিণেশ্বরে আজকে পুজো দিতে। তো আমার সাথে আমার বোন এসছে, এই দেখো। তো আমরা এখন ডালার দোকান যাচ্ছি, তো চলো যাওয়া যাক, দেখি কিরকম কী প্রাইস আছে ডালার। তো চলো। তো সামনে দেখছো অনেক ডালার দোকান, দেখো। কোথায় যাবো?
হ্যাঁ আছে। কত করে দেবো?
51।
হ্যাঁ, ক টাকা করবো?
51।
100 টাকা দেবো না 51 টাকা?
51।
51 টাকা দেবো, মূল্য দেবো, 60 টাকা হবে।
কেন ওই নিয়ে 51 হবে না?
হ্যাঁ, একটা না দুটো?
ওই নিয়ে 51। কি একটাই দাও।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ডালা কিনে নিয়েছি 51 টাকা। যেহেতু পৌষ মাস, তো পৌষ মাসে মূল্য দিয়ে পুজো দিতে হয়, সেই কারণেই এখানে প্রচুর ডালার দোকান আছে। আমরা মন্দিরের নিচটাতেই, নিচ থেকেই একটা দোকান থেকে কিনছি ডালা।
ধরেছিস?
তো দেখো আমার বোন ডালা নিয়ে নিয়েছে। ডালা কত করে?
ডালা 50 টাকা, 100 টাকা হ্যাঁ,
থেকে শুরু। মাখা সন্দেশ আর ওই প্যাড়া সব যে কোনো একটা নিলেও হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এবারে যেরকম নেবেন 100 এক আছে, 100 একান্ন আছে, 200 একান্ন আছে, 500 এক আছে।
আচ্ছা, 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে 50 টাকা থেকে ডালা শুরু। দোকান 56 স্টল নাম্বার। তো এখন আমাদের ডালা কেনা হয়ে যাচ্ছে, আর এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো যাওয়া যাক। এই যে আমি বোন যাচ্ছি, ডালা কেনা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো চলো, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই মন্দিরে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো বাট পুরো দক্ষিণেশ্বর মন্দির চত্বরটাই তোমাদের সাথে শেয়ার করবো, সবটাই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পজ না করো। এবার তোমাদের ভোগের বিষয়ে কিছু কথা বলি। ভোগের কুপন কাটতে হয় সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। আর ভোগের কুপনের মূল্য হলো 120 টাকা। আগে 100 টাকা ছিল, এখন 20 টাকা বেড়েছে। আর ভোগ খাওয়ানোর সময় হলো দুপুর 1টা থেকে দুপুর 2টো পর্যন্ত ভোগ খাওয়ানো হয়। এখন আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা স্কাই ওয়াকে যাচ্ছি। তো চলো স্কাই ওয়াকের উপরে গিয়ে দেখি কিরম কি দোকান রয়েছে, সবটাই শেয়ার করব। তো ওয়াকের উপরে এরকম ব্যাগের দোকানও পেয়ে যাবে। এই ব্যাগগুলো কিরকম দাম আছে গো?
এইটা 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
140 বাজার।
আচ্ছা, তো 150 টাকা প্রাইস আছে এরকম ব্যাগের। তো দেখো,
এটা কিরকম থালা নিয়ে যেতে পারবো, কি সুন্দর।
তো এরকম কর্পূরদানিও পেয়ে যাবে 100 টাকা থেকে।
আমি একটা মূর্তি নিয়ে
তারপর সামনে আরও একটা দোকান।
মায়ের মূর্তি
মায়ের মূর্তিগুলো এরকম দাম? ছোট, অত ছোট পুজো করা যাবে না, একটু বড় না। হ্যাঁ, এমনি দাম বলো না, বার করতে হবে না।
100 টাকা আছে, 50 টাকা আছে, যেরকম ভাবে।
100 টাকাগুলো কোনগুলো গো?
দেখা এদিকে।
কি সুন্দর মায়ের মূর্তিটা,
নিবি 100 টাকা থেকে তো। তো দেখতে পাচ্ছি এই মূর্তিটার প্রাইস হচ্ছে 300 টাকা। কত সুন্দর লাগছে কালী মায়ের মূর্তি।
আমি একটা নিয়ে যাবো, আমার খুব ইচ্ছা। এগুলো কিরকম
কোনটা? এটা 1200 টাকা।
দাম বলো গো,
কেন গো, পাথরের জিনিস দাম হবে না?
তুমি দাম বলছো। আর ওই মায়ের মূর্তিটা
তাহলে ছোট, ওটা একই, ওটা ছোট নেবে?
দেখ,
ছোট?
না, তুমি দাম বলছো অনেক।
হ্যাঁ,
এখন নেবো না, আমি জিজ্ঞাসা করেছি, একদিন এসে নেবো। না জিজ্ঞাসা সেই বুঝে তো পয়সা আনতে হবে না।
আচ্ছা হ্যাঁ, এটাও ঠিক, পয়সা আনতে হবে।
এটা উল্টে গেলে এই দেখ মাম্পি, এই গপুটা দেখ কি সুন্দর, এই গপুটা দেখ হেবি সুন্দর। মূর্তিগুলো কিরকম দাম আছে দাও?
ওটা 250।
এই সরস্বতী মূর্তিগুলো 250 টাকার মতন দাম আছে। দেখাতে গেছি।
তুমি সব জায়গায় শুধু দেখা যায় দাম।
তোমার দেখো এরকম হার আছে 30 টাকা করে স্টার্ট হচ্ছে প্রায় 100 টাকা থেকে। কত সুন্দর সুন্দর হার রয়েছে। এই কানেরটা নিয়ে নিয়েছি, এটার দাম হচ্ছে 30 টাকা পড়েছে। খুব সুন্দর লাগছে দেখতে।
আয় রে,
এদিকে আমি এদিকে।
ও কি আচার আচার।
আমার ফটোটা নিস। হ্যাঁ হ্যাঁ মা, ডালা 20 টাকা থেকে শুরু, 20, 50, 100, 151, 201।
কত ডালা? কত থেকে শুরু হচ্ছে ডালা? আচ্ছা আচ্ছা, মানে 20 টাকা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা,
হয়ে গেছে পুজো হয়ে গেছে।
হ্যাঁ।
বৌনি করতাম তোমার তো মা।
ডালা কত থেকে শুরু হচ্ছে?
আমাদের 21 টাকা থেকে ডালা শুরু, ক্ষীরের প্যাড়া দিয়ে 21 টাকা আছে, 51 আছে, 201 আছে, 151 আছে, 101 আছে, 351 আছে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে সব রকমের ডালা পাবেন।
আচ্ছা আচ্ছা
এখানে কোনো অসুবিধা নেই, একদম A to Z যা যা দরকার আপনি সবই পাবেন। আমার স্কাই ওয়াক 115 নম্বর।
115 নাম্বার।
হ্যাঁ, আপনারা আসবেন, বাড়ির সকলকে নিয়ে আসবেন। হ্যাঁ, এখানে এসে আপনারা পুজো দেবেন। এখানে জুতো, ব্যাগ, মোবাইল আপনারা ফ্রিতে রাখতে পারবেন। এটাই আপনাদের সেবায় আমরা লাগি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা যখনই মন চায় জানবেন, মায়ের বাড়ি মানেই বাপের বাড়ি। আপনারা যখনই মন চায় তখনই আসতে পারেন। হ্যাঁ, এসে এখানে পুজো টুজো দেবেন। এখানে জুতো, চপ্পল, ব্যাগ ট্যাগ সবই রাখতে পারবেন বিনা পয়সায়।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে 21 টাকা থেকে ডালা শুরু হচ্ছে, সমস্ত রকমের ডালাই পাবে। এখানে জুতো টুতো সবই ফ্রিতে রাখতে পারবে, জুতো ব্যাগ সমস্ত কিছুই। তো দেখো কাকু এখন কাকুর দোকানের কার্ড দিচ্ছে। এখানে তোমরা জুতো ব্যাগ ফ্রিতে রাখতে পারবে, অসুবিধা নেই। সমস্ত রকমের মাখা সন্দেশ প্যাড়া সব কিছু দিয়ে তোমরা পুজো দিতে পারবে এখান থেকে। তো দেখে নাও দোকানটা।
এটা আমার দোকানের কার্ড, 115 নম্বর, এটা তুলে নাও।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ কাকুর দোকানের কার্ড 115 নম্বর স্টল নাম্বার। তোমরা চাইলে এই কাকুর দোকানে এসেও ডালা কিনতে পারো। তো স্কাই ওয়াক থেকে নেমে আমরা আবার মন্দিরের ভেতর চলে গেলাম মন্দির চত্বরটা ঘুরে দেখার জন্য। এটি হলো দক্ষিণেশ্বর মন্দিরের সামনে অবস্থিত রানী রাসমণি দেবীর মন্দির। আর এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরের সামনে গঙ্গার ধারের দিকে। তো চলো যাওয়া যাক।
দক্ষিণেশ্বরে মন্দির চত্বরের ভেতরেও তোমরা এরকম অনেক দোকান পেয়ে যাবে, আর এখানে খাবারেরও অনেক স্টল রয়েছে, তো তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি অন করে দিও। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। আর তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করবো এখান থেকে দক্ষিণেশ্বর এলে তোমরা কিভাবে বেলুড় মঠ যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, কিভাবে লঞ্চ ধরবে, সামনেই লঞ্চ ঘাট আছে, সমস্তটাই। তো এখন টাটা।